স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্তকলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেয়া। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, নিউজ ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে সঙ্গীত শোনালাম, সঙ্গীতের মাধ্যমে একটু প্রতিবাদ করলাম। যারা কষ্ট পেয়েছেন আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমাদের জীবনের মূল্য বাংলাদেশ সরকার নির্ধারণ করেছে 1 কোটি টাকা। আপনি মারা গেলে আপনার পরিবার 1 কোটি টাকা পাবে, মন্ত্রণালয়ে চাকরি পাবে, আপনাকে দিনে দুপুরে হত্যা করলে কোনো বিচার করা হবে না, টাকা পাবেন, এটা কনফার্ম। ড. ইউনূস শেখ হাসিনার মতো শুরু করেছে, আলহামদুলিল্লাহ। <laughs> আমাদের হাদি ভাই তার পরিবারকে 2 কোটি টাকা দিয়েছে। আজকে বাংলাদেশের এই অবস্থা, ড. ইউনূস শুধু পালাতে বাকি আছে। তারে আর ক্ষমতার আসনে আমার মনে হয় না রাখা খুব একটা উচিত হবে। আপনারা কি বলেন? বাংলাদেশের নির্বাচন এখনো আর মাত্র 11 দিন, এখনো 11 দিন, তার আগেই এই যে শেরপুরে যে ঘটনাটা ঘটলো, বিএনপি দারুণ পদক্ষেপ নিয়েছে। আমরা আসতেছি, আমরা কথা বলবো, একটু আমাকে সময় দিতে হবে। ডক্টর ইউনূসের একটু প্রশংসা করে নিই। জামাত ইসলাম বিএনপি সংঘর্ষ হয়, সেখানে পুলিশ যা বাঁশি বাজায়, তাদের হাতে লাঠি নাই, বিচার হবে না। এক ভাই মারা গেছে না, জামাতের সেক্রেটারি, আমাদের এক মৌলানা ভাই, তার পরিবারকে দেখবেন 1 কোটি টাকা ঘোষণা করছে। কয়েকদিন পর ড. ইউনূস পালানোর পথ পাবে না। আমাদের আপাতাও ভারতে পালানোর পথ পেয়েছিল, ড. ইউনূস সেটা পাবে না। আমাদের জীবনের কোনো মূল্য নেই। আজকে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার প্রেক্ষিতে সরকার কি পদক্ষেপ নয় সেটাই দেখব, এবং বিএনপি যে পদক্ষেপ নিয়েছে সেটা একটু আপনাদেরকে আমি শোনাবো ইনশাআল্লাহ। তার আগে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলছেন। তিনি বলছেন তারেক রহমানের মধ্যেই মানুষ নতুন আশার আলো দেখতে পাচ্ছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, তারেক রহমানের ভিতরে আপনারা আশার আলো দেখেন, না ডক্টর শফিকুর রহমানের ভিতরে, না চরমোনাই পীরের ভিতরে, কার ভিতরে দেখেন? একটু কমেন্টস করে জানাবেন। আমি বগুড়ার সোহেল, বগুড়ার সোহেল হিসেবে বিএনপির প্রতি আলাদা আমার একটা সফট কর্নার কাজ করে। তারেক রহমান সাহেব আসছেন, আমি খুব খুশি হয়েছি যে তারেক রহমান সাহেব দেশের উন্নতি করবেন, জনগণের কথা চিন্তা করতেছেন। কিন্তু তারেক রহমান সাহেবের কথা তো কেউ শুনতেছে না। 2 দিন আগেও তিনি বলছেন যে দুর্নীতি টুটি চেপে ধরা হবে, কিন্তু নেতাকর্মীরা শুনতেছে না। তো এখন যদি জামাতের ভাই মারা গেছেন, রাজনীতি করলেই যদি মরতে হয়, তাহলে এই রাজনীতি করার দরকার নাই তো। সরকার, এই সরকারের আমলে কি বিচারটা হয়েছে, একটা দৃশ্যমান বিচার আমারে দেখান। আমি যে কথাগুলো বলতেছি ভুল বললে আমার ভুল ধরে দেবেন, আমি বড় রাজনীতিবিদ, আমি ছোট মানুষ, কষ্টে কথাগুলো বলতেছি। একজন মানুষ রাজনীতি করবে, তার মরতে হবে। কাদা ছোড়াছড়ি রাজনীতি, মারামারির রাজনীতি বাংলাদেশে চলতেছে, এটা কতদিন চলবে? এজন্যই এতগুলো মুগ্ধ স্নিগ্ধ আমাদের এতগুলো ভাই জীবন দিয়ে গেছে, ওসমান হাদি ভাই, এই দিন দেখার জন্য যে আবারও আপনারা লাশের রাজনীতি করবেন, এটা দুঃখজনক। তারেক রহমান সাহেব, আমি আশা করছি আপনি এই ব্যাপারটা খুবই গুরুত্ব সহকারে দেখবেন। জামাত ইসলাম নেতাকর্মীদের ভাইদের প্রতি বেশি হয়ে যাচ্ছে। এখন এটা বললে আমার আবার জামাতের ট্যাগ দিবেন, কিছু করার নাই, ট্যাগ নিতে প্রস্তুত আমি, কিন্তু হক কথা আমাকে বলতে হবে। আচ্ছা, আমাদের একজন বিএনপির অনেক বড় পর্যায়ের নেতা, তিনি বলছেন বিএনপি ক্ষমতায় আসার পর ধারাবাহিকভাবে দুর্নীতি কমেছিল আগে। আপনারাও কি সেটা মনে করেন? একটু জানাবেন। আমাদের তারেক রহমান সাহেব কি বলছেন, বা তার দল আসলে এই শেরপুরের ঘটনাকে কেন্দ্র করে কি অ্যাকশনটা নিলেন, এটা একটু আপনাদের জানা দরকার আছে না? দেখেন, শেরপুর জেলা বিএনপির 41 সদস্যের আহ্বায়ক কমিটি স্থগিত করেছে জনাব তারেক রহমান সাহেব, মাশাআল্লাহ। এবং এই এখন পর্যন্ত তারা বিস্তারিত কিছু বলে নাই, শুধু স্থগিত করছে এবং পরবর্তী আদেশ না পাওয়া পর্যন্ত এই কমিটি স্থগিত করা হয়েছে। এটা হচ্ছে তারা সিদ্ধান্ত নিয়েছে। এখন তো তার বিচার করতে পারবে না, দলের নেতাকর্মীর বহিষ্কার ছাড়া তারা আর কি বিচার করবে আমরা বলেন? বিচার করবে হচ্ছে ইন্টারিম ডক্টর ইউনূসের সরকার। আপনার প্রশংসাও করছে, কিন্তু আপনি বিচার করতে পারেন নাই, যার জন্য দৃশ্যমান বিচার করেন নাই বিধায় আজকে মারামারি, হানাহানি, খুন খারাপি সব কিছু হচ্ছে। এখনও তো 11 দিন, নির্বাচন দিতে পারবেন? যে অবস্থা শুরু হয়েছে, পালানোর পথ পাবেন না। আপনি রাস্তা মাপেন ইনশাআল্লাহ। জনগণ আপনার মাথায় তুলেছে, জনগণই আপনাকে নামাবে ইনশাআল্লাহ। আপনার কোনো কিছু করা লাগবে না। অপরদিকে বিভিন্ন জামাতের নেতাকর্মী যারা নারী আছে তাদেরকেও হেনস্থা করা হচ্ছে, আমরা দেখেছি। এবং আমাদের তৌহিদ, এই যে তৌহিদ সাহেব বলছে যে নির্বাচনে যারা নেই তারাই গন্ডগোলের কথা বলছে। নির্বাচনে বিএনপি জামাত তো আছে, তারা তো গন্ডগোল করতেছে, আর তারা তো বলতেছে। আপনি কোথা থেকে আসছেন, কি বলেন? সরকারের যতগুলো বসছে সবগুলো একটা বুড়ার বেড়া, একটাও কাজের না, একটাও কাজের না।
এখন তো বলতে ইচ্ছে করতেছে যে গণভোটে হ্যাঁ ভোট চাইছি, এখন না ভোট চাইতে হবে। শুনলাম হ্যাঁ ভোট দিলে নাকি ড. ইউনূস আরও 6 মাস থাকবে। ড. ইউনূস 6 মাস থাকলে আরও গুতাগুতি বাজবে। সে তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিজের কন্ট্রোলে আনতেই পারতেছে না, কিছুই করতে পারতেছে না। আইন শৃঙ্খলা মন্ত্রী একজন আছে আমাদের আসিফ নজরুল, আহ সোনার সান, সে যদি সরকার হইতো কোনো দায়িত্ব পাইতো একদম ফাড়ায় ফালাইতো, ফাড়াইতেছে মাশাল্লাহ। কনে Awami League এর নেতাকর্মীকে ছাড়া লাগবে, কনে এটা করা লাগবে সেটা করা লাগবে, সেগুলো তিনি একদম খুব ভালোভাবে করতেছেন। কি বলবো, আমার মানে কতগুলো সেনাবাহিনী আহত হয়েছে, অর্ধ শতাধিক মানুষের উপরে সেখানে আহত হয়েছেন। চেয়ার নিয়ে না, এটা পূর্ব পরিকল্পিত, চেয়ার নিয়ে মারামারি। অনেক জায়গায় আমরা দেখতেছি নির্বাচনী প্রচারণায় জামাত বিএনপি একসাথে মিলেমিশে কাজ করতেছে, গলায় লাগতেছে, সুন্দর। আমরা তো এই রাজনীতিই তো চাই আমরা, কিন্তু এর ভিতরে এগুলো কেন করতেছেন? এতদিন পর একটা নির্বাচন, সকল দল নেতাকর্মীদেরকেই বলতেছি, আজকে জামাতের একজন ভাই মরছে, কালকে বিএনপির একজন মরবে, এভাবেই সহিংসতা চলতে থাকবে? তাহলে দেশ কি উন্নতির দিকে যাবে? আমাদের ভাগ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি লিখে রাখছেন এটা আসলে বলা যাচ্ছে না। আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই অনেক বড় একটা পোস্ট লিখছেন, শেষে তিনি তারেক রহমানের উদ্দেশ্যে যেটা লিখছেন যে তারেক রহমান দেশের সব জায়গায় গিয়ে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড নিয়ে কথা বলছেন, বলছেন I have a plan, কিন্তু নিজের কর্মীদেরকে মানুষ খুন থেকে দূরে রাখার জন্য তারেক রহমানের প্ল্যান কি আমরা জানি না। বিএনপি নেতাকর্মীদের হাত থেকে মানুষের জানই যদি বাঁচতে না পারে তাহলে তারা ফ্যামিলি কার্ড দিয়ে কী করবে? এই প্রশ্নটা এই জন্যই উঠতেছে কারণ জামাতের নেতা কর্মী মরছে, বিএনপির কেউ মরে নাই, সংঘর্ষ লাগছে। আরও অনেক বিএনপির নামে অভিযোগ, তারেক রহমান সাহেব বিষয়গুলো তো দেখতেছেন আপনি। জামাত দুধে দেওয়া চলছে পাতা আমি সেটাও বলতেছি না, কিন্তু আঙ্গুল তো আপনাদের দিকে উঠতেছে, আপনারা বড় দল, এটাকে গুছিয়ে আনেন, তাছাড়া সামনের পথটা কঠিন হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।